আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি মাহমুদ, আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি বিমানবন্দর রেল স্টেশনে একটি গাড়ি আপনার রাজশাহী থেকে চলে আসছে। ঈদের পরবর্তী সময়ে গাড়িতে কীরকম উপচে পড়া ভিড়, গাড়ির ভিতরে যেরকম ভিড় ঠিক তার মতো ভিড় হচ্ছে আপনার ছাদের উপরে। দেখেন হাজার হাজার দর্শনার্থী, দর্শনার্থী না, যাত্রীবৃন্দ ছাদের উপরে উঠে চলে আসছে লং জার্নিতে রাজশাহী থেকে কমলাপুর পর্যন্ত।
এদিকে এদিকে সরে যাবে। ট্রেনের ছাদের উপরে কি পরিমাণ মানুষ দেখলে বোঝা যায়।
তো এর ভিতরে বিমানবন্দরে মোটামুটি 50% লোক নেমে যায়, আর 50% লোক এই যে চলে যাচ্ছে হচ্ছে কমলাপুর।
বিশাল ঘরমুখী মানুষ ঈদ থেকে ঢাকা থেকে
তো এত মানুষ এত রিস্ক নিয়ে গ্রাম থেকে আসছে।
বুঝতে পারছেন ট্রেনের ছাদে কি পরিমাণ মানুষ, প্রায় না হলে হাজারের উপরে।
ঈদের পরবর্তী সময়ে মানুষজন গ্রাম থেকে আসে, আর ঈদের আগ মুহূর্তে মানুষজন গ্রামের দিকে যায়।
একটা ট্রেনের মধ্যে প্রায় হাজারের উপরে
তো দেখতেই পাচ্ছেন গাড়ির ভিতরে এবং বাহিরে কি পরিমাণ জনবল ছাদের উপরে উঠে বসে আছে।
মানুষ শুধু ট্রেনের ছাদের উপরে। এমন অবস্থা হয়ে গেছে।
মানুষজন আস্তে আস্তে নেমে যাচ্ছে। এই যে আরেকটা ট্রেন, লোকাল ট্রেন, এখানে মানুষ নামিয়ে দাঁড়িয়ে আছে। প্ল্যাটফর্মে হাজার হাজার যাত্রীবৃন্দ দাঁড়িয়ে আছে পরবর্তী ট্রেনের জন্য। এই মানুষগুলো আবার স্ট্যান্ডিং যাবে, কেউ কেউ আবার ছাদের উপরে উঠবে। তো ঈদের আগে এবং পরে মানুষ এত রিস্ক নিয়ে বাড়িতে যায় এবং বাড়ি থেকে আসে, এটা খুবই দুঃখজনক। এর ভিতরে বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট হয়, কারো কারো অনেকে গাড়ির থেকে ছাদ থেকে ছিটকে পড়ে। তো এই ধরনের সমস্যা এড়ানোর জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ জীবনের ঝুঁকি নিয়ে ছাদের উপরে উঠবেন না এবং নিজের জীবনকে রক্ষা করুন, আপনার ফ্যামিলিকেও রক্ষা করুন। সময় গেলে সময় পাবেন, কিন্তু জীবন ফিরে পাবেন না। আপনার জীবন যে শুধু আপনার তাই নয়, আপনার একটি ফ্যামিলি আছে বা আপনার আত্মীয় স্বজন আছে, সবাই আপনার উপরে ভরসা। সো আপনি আপনাকে ভালোবাসুন, আপনার জীবনকে ভালোবাসুন, তাহলে এই ধরনের ইনসিডেন্ট থেকে আপনারা বেঁচে যাবেন। কেউ জীবনে ঝুঁকি নিয়ে আপনারা ছাদে উঠবেন না, গাড়ির ছাদে উঠবেন না এবং ভিড় এড়িয়ে চলবেন, যতটুকু সম্ভব ভিড় এড়িয়ে চলবেন, তাহলে আপনাদের জীবনটা বেঁচে যাবে। আর জানেন বিভিন্ন রকম অ্যাক্সিডেন্টের সাথে ইনসিডেন্টও হয়। সো সবাই কেয়ারফুল। ধন্যবাদ সবাইকে।